এই যে এই হচ্ছে আমাদের আজকের দিনের মাছ। এই এই হলো আমাদের সব মাছ। হ্যাঁ, আটাই প্রথম আসলো।
ছোট একটা বটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। তো আমরা আজকে চলেছি করতোয়া নদীর উদ্দেশ্যে মাছ ধরতে। আজকে হচ্ছে এক অক্টোবর দু হাজার পঁচিশ, এখন বাজে সকাল সাড়ে ছয়টার মতো। তা আমাদের নৌকা কিন্তু আগে থেকেই ঘাটে এসে রেডি হয়েছিল। আমরা আসলাম মোটামুটি সাড়ে ছয়টার দিকে। আসার পরে আমরা নৌকাতে উঠে পড়লাম আমাদের করতোয়া নদীর উদ্দেশ্যে। তো আমরা একটা জিনিস খুব লক্ষ্য করলাম যে চারিদিকে কিন্তু প্রচুর পানি কমে যাচ্ছে, মানে এত দ্রুত পানি কমে যাচ্ছে যে নদীতে মাছ ধরার জন্য একদম উপযুক্ত সময়। আর এই যে আমরাও চলে আসলাম করতোয়া নদীর মাছ ধরার যে পয়েন্টে সবাই মাছ ধরে, প্রাণ কোম্পানির নিচে। তো আমরা আসতে আসতে কিন্তু আটটা বেজে গেছে মোটামুটি। তো আমরা মাঝখানে একটু নাস্তা টাস্তার কাজ করে নিলাম, এজন্যই লেট হয়েছে। তো আমরা প্রথমে এই জায়গাটা সিলেক্ট করে প্রথমেই আমরা চার ফেলে দিব। তো আমাদের চারের মধ্যে সাধারণত যা থাকে মিষ্টি আচার বা মিষ্টি চার যেটাকে বলে, মিষ্টি চার, ভুসি, গমের ভুসি, মাটি এবং নারিশের যে মুরগির ফিট, এটা মাছের ফিটও দেওয়া হয়। এগুলো দিয়েই আমরা বল বানিয়ে আর কি আমাদের মাছ ধরার যে স্পট সেখানে আমরা চার করে থাকি। আর টোপ হিসাবে কিন্তু আমরা এই দুই ধরনের টোপ মারবো।
এই যে আমাদের আজকে দিনের এই হচ্ছে আমাদের টোপ চার, সব গাঁথা আছে।
এটা হচ্ছে আঙ্গুর টোপ বলে যেটাকে, অর্থাৎ ডিম রুটির টোপ যেটা।
আমরা এই যে এখানে আমাদের চারটা বড়শি রেডি করে রাখছি, এখন পর্যায়ক্রমে ফেলে দেবো।
আর এই যে এখানে আমাদের কিন্তু চারটা বড়শি রেডি আছে, আমরা চারটা ফেলতে পারবো না, সর্বোচ্চ তিনটা ফেলবো আর কি।
প্রচুর রোদ, এই জন্য মাথার উপরে একটা হালকা প্রোটেকশন দিয়ে নিছি।
আর আমরা এখানে কিন্তু লাড্ডু টোপও মারবো, কারণ এখানে কাতল মাছ রয়েছে যেহেতু আমরা কাতলকে উদ্দেশ্য করেই টোপ দিব।
এখন আমরা থ্রো করে দেব আমাদের টোপগুলো।
আর এই যে আমরা দিনের প্রথম টোপটা ফেলে দিলাম, একদম যেখানে চার করেছি সেই বরাবর ফেলে দিয়েছি। এখন দ্বিতীয় টোপটিও আমরা ফেলে দিব এবং আরও একটি বড়শি রেডি করা আছে কিন্তু কিন্তু চারিদিকে কচুরি পানার কারণে আমরা চারটা বড়শি মারতে পারিনি। পরে কোনো মতে কষ্ট করে
হ্যাঁ, ছোট সাইজের সব ছিল। নেট বের করেন, দ্রুত নেট বের করেন কাকা, নেট বের করো।
না, কো
দাও।
বাড়া গেছে। ও সরপুটি তুলো তুলো তুলো।
ওরে বাচ্চা করেছে কি দেখছো শালা পানার সাথে আসে
এই কি এই কি ছুটার সময়
পলিথিন নিয়ে।
তবে বর্তমানে করতোয়া নদীতে মাছ শিকারের কিন্তু একটা বিশাল বড় সমস্যা হচ্ছে এই বাদাই জাল। এইখানটাতে কিন্তু বাদাই জাল খুব পরিমাণে দেয়। আমরা যে পয়েন্টে মাছ ধরতেছিলাম ওই পয়েন্টেও একটা বাদাই জাল ফেলতে চেয়েছিল, পরে স্থানীয় যারা ছিল তারা মানা করাতে তারা আর পরে জাল ফেলেনি। তো এ কারণে পরে আমরা শান্তিতেই মোটামুটি মাছ ধরলাম। যদিও ভাই প্রচুর রোদ ছিল সেদিন, জীবন টেকা কষ্ট।
একটাই বাধা আর একটা ইয়ে হয়েছে হিট হয়
ভাই। এ বডি ভাই ক্যামেরা ফেলা দে ভাই,
কে ফেলাতে হবে না, কিচ্ছু ভালো লাগবে না।
আমি কেউ হিট করবো না দূরে।
এই আলিম কাকা, এই লাইসে লোক, এই আলিম কাকা,
এই
ওইটা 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 লুজ দেওয়া লাগবে, ঘুম পাড়া পাইছে।
সাবধানে, শক্ত করে ধরেন।
ওইটা লুজ দাও, লুজ দাও, লুজ দাও, ওটা লুজ দাও।
হুম, লিয়ে আসেন লিয়ে আসেন।
ইয়ে ফালা দাও, বেল ফালা দাও, বেল ফালা দাও, বেল ফালা দাও। তাই তো কই কে রে, আমাদের দ্বিতীয় হিট। মুখে বডি দুটোই মাছ আছে। আমি বললাম না যে কে রে,
এগো এটা দেন, গামছাটা দেন। পেঁয়াজ আইছে ভাই, দুটি পেঁয়াজ আইছে বুঝছেন, গামছাটা দেন।
খুলে দাও, সুইবেল থেকে খুলে দাও।
ছুটে যাচ্ছে বসে না তুললে।
মাছ টান দিই, এক বসি দুই বসি বেশি। তখন তো ঢিলটা দিছিল না, মাছ কেটে গেছিল।
Hit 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 live hit হইছে। এই শালার ছুরি গাছ, এই শালা খালি ছুরি যাচ্ছে
না নাই নাই নাই, আছে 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 মনে হয় না, কি জানি না।
না, ছুরি গেছে
শালা শীত বাড়ি খাইতেছে, এটাই তো খারাপ। তাই মাছ আছে পিচ্ছি পুটি
না, ছুরি গেছে।
ঠিক হয়েছে, বড় পুঁটি
এ ভাই ভাই মিরকে,
খুলে গেছে।
হ্যাঁ
আরে মিরকে মিরকে,
মিরকে।
ওই যে ফোন দিলে লাগতো।
হুম, একটু জুম করে নিতে পারলে।
হালকা সাইজে
ক্যামেরা হায় হায়, বসিত বাচ্চা বসি ছাড়া আমাদের এইসব পুঁটি মুটি ধরতেছে আমাদের সারাক্ষণ। এই শুধু পুঁটি
বেশ ভালো সাইজই আছে।
চলছে কিন্তু আমাদের নন স্টপ বড়শি। এই পাশে আরো ভাইরা আছে, আমাদের কাকু ঘুমিয়ে পড়েছে।
দেখুন আমরা সারাদিনে কি মাছ ধরলাম, তার কয়েক গুণ বেশি মাছ ধরেছে এই ভাইরা হাত ছিপ দিয়ে। তারা যে পরিমাণ সরপুঁটি মাছ ধরেছে, আমরা সেই তুলনায় খুবই কম মাছ পেয়েছি। এবং আমরা যে মাছ মারতে এখানে এসেছি বড় মাছ, সেটি কিন্তু এখানে নেই। দেখুন ভাই কত পরিমাণে মাছ পেয়েছে, দেখুন একবার।
হ্যাঁ, হাত ছিপ দিয়ে ভাই অনেক পুঁটি মাছ মারছে। মাছ আরো আশেপাশে দুই
আগের চেয়ে আরো ছোট পুঁটি
মনে হয় না
আছে আছে মাছ। হ্যাঁ, আটাই প্রথম আসলো।
ছোট একটা পুঁটি।
কেবল দিলাম টোপ, সেই টোপ এইভাবে খাওয়া বলেছে রে। আজকে যা ডিস্টার্ব করলো ছোট মাছে।
প্রিয় শিকারী ভাইয়েরা, আমাদের আজকের মতো মাছ ধরা শেষ, প্রায় সন্ধ্যা নেমেই এসেছে। এখন তো ঘরে ফিরতে হবে আমাদেরকেও। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর আমাদের সাথেকার আরেকজন ভাই মুন্না ভাই বসেছিল রাউতলা, তো উনি ওখান থেকে একটা কেজি দু সোয়া দুই কেজির মতো একটা রুই মাছ পেয়েছে। তো আর বাকি মাছগুলো আমাদের আমাদের নেটটা অনেক মানে ফাঁসাটা অনেক বড় থাকাতে আমাদের অনেকগুলো সরপুঁটি বের হয়ে গেছে। শিকারী ভাই, আজ এ পর্যন্তই। দেখতে থাকুন আমাদের চ্যানেলটি, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।